আসসালামু আলাইকুম, বাগেরহাট নারিকেল আড়ত থেকে। তো দেখতে পাচ্ছেন আমাদের মালের কন্ডিশনগুলো একটু দেখেন, কতটা স্বচ্ছ এবং কোয়ালিটিফুল নারকেল আমরা পাঠাচ্ছি আজকে। তো প্রতিনিয়তই কিন্তু এভাবে আমাদের নারকেলগুলো চলে যাচ্ছে দেশের বিভিন্ন জেলাতে। আর এখন শীতের সময় কিন্তু ব্যাপক পরিমাণে নারকেলের চাহিদা। আর যেহেতু আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, এই বাগেরহাটের নারকেল কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে, আপনারা জানেন। অনেকেই হচ্ছে আমাদের ভিডিও দেখে থাকেন প্রতিনিয়ত, দেখে ফোন দিয়ে আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, যারা নিচ্ছেন ভালো একটা প্রফিট করতেছেন, আবারও অর্ডার দিচ্ছেন। দেখেন একটু মাল যদি দেখানোর চেষ্টা করি, দেখেন কেন নিবেন বাগেরহাটের নারকেল, কতটা গোল হয়ে থাকে, বড় হয়ে থাকে। অবশ্যই যেখান থেকে নারকেল নেবেন লম্বা নারকেল না দেখে গোল নারকেল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিতরের অংশ অনেক বড় পাবেন এবং আপনার অনেক সুস্বাদু পেয়ে যাবেন। তো এখানে আপনার যাচ্ছে হচ্ছে ষাট পিস করে, তো মোটামুটি বেশ কয়েকটা নারকেল চলে যাচ্ছে। আমরা কিন্তু মাত্র দশ হাজার টাকার নারকেল নিয়ে আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন, সারা বাংলাদেশ জুড়ে পাঠিয়ে থাকি। আর অবশ্যই আপনারা বেকার বসে না থেকে যে কোনো আপনার যে নারকেলের ব্যবসা করতে হবে এটা না, আপনার অঞ্চলে আপনার যেটার চাহিদা থাকে ঠিক ওই ব্যবসাটা আপনি শুরু করে দিন। বেকার না থেকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা হলেই শুরু করে দিতে পারবেন। আর এই নারকেলটা কিন্তু আপনার গ্রামে বলেন, শহরে বলেন, প্রত্যেকটি জায়গাতে ব্যাপক পরিমাণে চাহিদা এই মুহূর্তে। তো আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আর যারা নতুন রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন। আর যেখান থেকে নারকেল নেবেন একটু নতুন নারকেল দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওটা অনেক দিন ভালো থাকবে বা পচা নষ্ট এই টাইপের পাওয়ার সম্ভাবনা কম থাকবে।